এটা হচ্ছে গাজর, শসা, এই আপেল আর এই বিট। এই বিটটা আমার এক সপ্তাহ যাবে, যেহেতু আমার থাইরয়েড আছে, আমি লাল বিটটা খাই না, একটুখানি দিতে হয় কালার করার জন্য। তাই এটা হচ্ছে আমার সকালবেলার খালি পেটে একদম ঘুম থেকে উঠে এই জুসটা আমি খাই। এখন এটা আমাকে ভালো করে ধুতে হবে, ঠিক আছে? দেখো বন্ধুরা, আমি এটা কেটে নিয়েছি। এবার মিক্সচার মেশিনে গ্রাইন্ড করে নেব। এটাই আমি সকালবেলায় এক গ্লাস জুস খাই। আমার খাবার সকালবেলা একদম খালি পেটে।
Now ready.
এটা আমি এখন ঘোরাচ্ছি। দাঁড়া।
রেডি।
এই দেখো, আমি ছেঁকে নিচ্ছি এটাকে, পুরো এক গ্লাস করব। এটা আমি এখন খাবো। এই দেখো, আমি এই এক গ্লাস করে নিয়েছি। এটা আমি রোজ সকালবেলা খাই। এটা শরীরের জন্য ভীষণ উপকার। হ্যাঁ, আর আপেলটা সবাই জানো যে পেটের জন্য কত উপকার। গাজর, একটা শসা আর একটুখানি বিট, ঠিক আছে, এই খাচ্ছি। Thank you. Good morning.